রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ তোমাদের রামকৃষ্ণদেবের যে কাহিনীটি শোনাবো সেটি হচ্ছে রামকৃষ্ণদেবের পাঠশালা। পাঠশালা, এই কাহিনীটির নাম হচ্ছে পাঠশালা। ছোট ছেলে গদাই, কিন্তু অবাক কাণ্ড, যা একবার শোনে সব তার মনে থাকে। দেব দেবীর স্তব, রামায়ণ, মহাভারত, পুরাণের গল্প সব একবার শুনলেই মনে রাখতে পারে। হয়তো যাত্রা দেখে এলো, বাড়িতে এসে সব গড়গড় করে বলে যাবে, একটুও বাদ যাবে না, কোথাও ভুল হবে না। তবে একটা মজা ছিল, গদাইয়ের নিজের যা ভালো লাগতো তাই মন দিয়ে শুনতো আর মনে রাখতো। যা তার ভালো লাগতো না, কারোর সাধ্য ছিল না তাকে তা শেখায়। তার যা ভালো লাগতো না তাকে কেউ শেখাতে পারতো না, এটাই এখানে বলছেন। চেষ্টা করেও তাকে কখনো নামতা শেখাতে পারা যায়নি। অঙ্ক হিসেব এসব তার ভালো লাগতো না। বড় হয়ে বলেছিলেন, ছোটবেলায় শুভঙ্করী ধাঁধা লাগতো। বড় হয়েও এই কথা বলেছিলেন, ছোটবেলায় শুভঙ্করীর সবকিছুই ধাঁধা লাগতো। দুষ্টুমি তো কম যেত না গদাই, তবে কারোর অনিষ্ট কখনো করতো না। দুষ্টুমি দেখে তাকে পাঠশালায় ভর্তি করে দেয়া হলো। পাঠশালায় থাকলে দুষ্টুমি হয়তো একটু কমবে। আর পাঠশালায় তো বাড়ির কাছেই, লাহাবাবুদের নাট মন্দিরের বারান্দায় একজন গুরুমশাই পড়ান। সেখানে 2 ঘন্টা পড়ার পর ছেলেরা বাড়ি যায়। আবার বিকালে এসে সন্ধ্যায় পর্যন্ত ঘন্টা তিনেক পড়ে। 5-6 বছরের ছেলেরা কি আর এতক্ষণ পড়তে পারে নাকি? তাদের এতক্ষণ পড়তে হতো না, তবে পাঠশালায় হাজির থাকতে হতো। একটু পড়লো, একটু গল্প করলো, কখনো বা একটু দূরে গিয়ে খেললো। আর এই গল্পের, এই কাহিনীর, এগুলো গল্প নয়, আমি গল্প বলে ফেলছি বন্ধুরা, এগুলো সবই সত্য ঘটনা। এগুলোকে কাহিনী বলা হয়, পৌরাণিক সমস্ত কাহিনী। তাই তোমাদের এই কাহিনীর শেষে একটি ছন্দে ভরা ছড়ার মতন আছে, কবিতার মতন আছে, সেটা তোমাদের পাঠ করে শোনাচ্ছি। 5 বছরের হলো গদাই যখন, ক্ষুদিরাম পাঠশালে পাঠালো তখন। গুরু মশাইয়ের কাছে দুরন্ত গদাই পড়ে, কিন্তু মন করে পালাই পালাই। মানে পড়াশোনা করতে যেত, কিন্তু মন তার পালাই পালাইয়ের দিকে, যেমন হয় আর কি ছোটদের, এই আর কি। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে দেখতে একটা লাইক দিও, কিছু একটা কমেন্ট করো, ভালো লাগবে। নতুন বন্ধুরা অবশ্যই ভালো করে কমেন্ট করবে, বন্ধু হলাম জানিয়ে যাবে। আর ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।